ইরান এবং ইসরায়েলের মধ্যে দীর্ঘদিনের একটি জটিল এবং গভীর শত্রুতা বিদ্যমান। উভয় দেশই মধ্যপ্রাচ্যের আঞ্চলিক শক্তিতে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করতে চায়। ইসরায়েলের প্রতিষ্ঠা এবং ফিলিস্তিন সংকট এই বিভেদের জন্ম দিয়েছে। ইরানের ইসলামিক বিপ্লব এবং ইসরায়েলের ইহুদি রাষ্ট্র হিসেবে টিকে থাকার আকাঙ্ক্ষা এই সংঘাতকে আরও বাড়িয়ে তুলেছে। সরাসরি সামরিক সংঘাতের পরিবর্তে ইরান এবং ইসরায়েল দীর্ঘকাল ধরে ছায়াযুদ্ধে লিপ্ত রয়েছে। ইরান বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীকে সমর্থন করে, যারা ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছে, যেমন হামাস এবং হিজবুল্লাহ। ইসরায়েলও ইরানের অভ্যন্তরে এবং সিরিয়ায় তাদের লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে বলে অভিযোগ রয়েছে। সিরিয়ার গৃহযুদ্ধ এই ছায়াযুদ্ধের একটি প্রধান ক্ষেত্র হয়ে উঠেছে। সাম্প্রতিক বছরগুলোতে ইরান তার পারমাণবিক কর্মসূচি জোরদার করেছে, যা ইসরায়েলের জন্য উদ্বেগের কারণ। ইসরায়েল মনে করে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি তাদের অস্তিত্বের জন্য হুমকি। এর ফলস্বরূপ উভয় দেশ একে অপরের গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালিয়েছে বলে অভিযোগ। ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা এবং ইসরায়েলি স্বার্থ সংশ্লিষ্ট জাহাজে হামলার খবর আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে। পারমাণবিক কেন্দ্রে হামলার প্রতিক্রিয়ায় ইরান সম্প্রতি ইসরায়েলের দিকে প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে বলে খবর পাওয়া গেছে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিছু হামলা প্রতিহত করতে সক্ষম হয়েছে, তবে এই ঘটনা উভয় দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে এবং একটি সরাসরি সংঘাতের সম্ভাবনা তৈরি হয়েছে। ইরান এবং ইসরায়েলের এই ক্রমবর্ধমান উত্তেজনা আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য গভীর উদ্বেগের কারণ। বিভিন্ন দেশ উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। তবে পরিস্থিতি যেভাবে মোড় নিচ্ছে, তাতে মধ্যপ্রাচ্যে একটি বৃহত্তর সংঘাতের আশঙ্কা ক্রমশ বাড়ছে। এর আঞ্চলিক এবং বৈশ্বিক প্রভাব সুদূরপ্রসারী হতে পারে।